সাদা মাছ লাক্ষা মাছ, টোনা মাছ দুইটা জাত, একটা আছে আইশালা অরিজিনাল, আর এটা আছে আপনার মনে করেন আইস ছাড়া।
লাক্কা মাছ। আচ্ছা,
এটা কিং চান্দা বলে, তো রূপচান্দা আছে এগুলো। এটা স্কুইড, অক্টোপাস স্কুইড।
স্কুইড, ও ইয়েস।
এই যে আমি দেখাই মহিলা কাকা।
ফার্স্ট বাইটে কিছু বোঝা যাবে না, আর দুইটা বাইট দিতে হবে তারপর বোঝা যাবে আসল মজা কোথায় এটার। তো রাইট now guys, আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এই স্থানের নাম হচ্ছে কুয়াকাটা ফ্রাই মার্কেট। আমরা হচ্ছে গাজী ফিশ ফ্রাইতে আসলাম। লাইভ ফ্রাই করে আপনি দেখে ফ্রাই করে নিতে পারবেন। দেখি এখানে কোন মাছের প্রাইস কিরকম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি একটু বলে দেন যে এটা হচ্ছে মাছ কোনটার প্রাইস কিরকম।
আপনার এগুলা ভেটকি কোরাল, আপনার আমাদের এখানে কোরাল মাছ বলে, অনেকে ভেটকি কোরাল বলে, কেউ পাতারি বলে।
এটা হচ্ছে ভেটকি কোরাল,
এগুলো আপনার কেজি 900, KG over.
কেজি 900।
আর আপনার এই কেজির নিচে আছে এগুলো আপনার 850 থেকে 800 টাকা।
আচ্ছা আচ্ছা,
বা রেড স্নাইপার আছে এগুলা, জি রেড স্নাইপার সামুদ্রিক অরিজিনাল, একেবারে তাজা মাছ।
রেড স্নাইপার, nice name.
এই যে
মাছের হচ্ছে নামটা যেরকম, মাছটা হচ্ছে দেখতেও কিন্তু মানে নাইস। তারপর
এটা কেজি 900 থেকে 850।
আচ্ছা,
আর যত মাছ আছে তো সব থেকে সাদা মাছ লাক্ষা মাছ।
লাক্কা মাছ, হ্যাঁ রাইট।
জি এটা আপনার 850, 900, 750।
আচ্ছা
এই একটা আছে আপনার 950 থেকে একটু বড় সাইজ যেটা,
আচ্ছা, এটা কি লাক্ষা?
এটা হচ্ছে মাছ একটু বড় সাইজ, একটু ছোট।
সেম।
জি তারপর আপনার বউ পোমা বলে এগুলো, জি বউ পোমা।
আচ্ছা আচ্ছা, বউপমা এটা দিলে এই যে চোখের দিকে, এটা চোখের দিকে দাঁত, এই যে চোখটা নড়ে, দেখছো?
হ্যাঁ চোখটা আপনার নড়তেছে, এই চোখটা নড়বে আর কি। জি এগুলো জাবা বলে, অনেকে আপনার সোনালি ফুল বলে।
এটা কি জাবা? আচ্ছা আচ্ছা,
এটা আপনার কেজি 750, 800।
750 থেকে 800।
জি টোনা ফিশ আছে আপনার গুলো 500 টাকা কেজি। আপনার এবার টোনা মাছ দুইটা জাত, একটা আছে আইশালা অরিজিনাল, আর এটা আছে আপনার মনে করেন আইস ছাড়া।
আচ্ছা
আইশালা একটু দাম বেশি, একটু কম আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার একটা কিং চান্দা বলে, আপনার পিস 200। রূপচান্দা আছে এগুলো কেজি 1200 টাকা। বাঁশপাতা আছে, বাঁশপাতা 150 টাকা পিস।
বাঁশপাতা কত? আচ্ছা, এইটি কি মাছ?
এটা স্কুইড, অক্টোবর 800 টাকা।
800। আর কাঁকড়া? কাঁকড়া
কাঁকড়া আপনার এগুলো আছে হচ্ছে 150 টাকা বড়গুলো ভাইয়া।
বড়গুলা।
জি আর ছোট আছে আপনার এগুলো 100 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ দুইটা কোয়ালিটি বলতে
কাঁকড়া মানে দুইটা কোয়ালিটি। জি আপনার এটা আছে মহিলা কাঁকড়া, দেখেন এই যে আমি দেখাই মহিলা কাঁকড়া একটু আপনার কি হবে, এগুলো গিলু হবে, খাইতে ভালো হবে।
মহিলা কাঁকড়া হচ্ছে গিলু বেশি দেখে, এই তো।
জি গিলু বেশি থাকে। আর আপনার এই পুরুষ কাঁকড়াটা এটা একটু চিকন থাকবে, পুরুষটা আপনার যেন বুঝতে পারে কি দুটার জন্য।
এদিকে ধরিস, এদিকে ধরিস। আচ্ছা আচ্ছা
এটা আপনার একটু গিলু হবে না, কিন্তু খাইতে একটু স্বাদ কম।
আচ্ছা,
আর এগুলো আছে আপনার জোড়া 100 টাকা কাঁকড়া, ছোট সাইজ জোড়া 100।
কি হচ্ছে ফিমেল না মেল?
এগুলো মেল ফিমেল সব আছে, আপনার বেছে নিতে হবে।
আচ্ছা, তাজা যে মাছ এটা হচ্ছে বোঝার উপায় কি?
তাজা মাছ বোঝার উপর আমি এখান থেকে দেখাই। এই যে কোরালটা, এটা আজকের মাছ, চোখ একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
আচ্ছা, এই দেখেন একদম একদম চোখ চোখ একদম ফ্রেশ।
আর এই একটা মাছ আছে আমাদের কালকের একটা কোরাল, এই দেখেন এই চোখটা লাল, চোখ লাল, এটা সাদা হয়ে গেছে, এটা দেখেন।
হ্যাঁ আসলে এটা হচ্ছে কালকের, এটা জাস্ট
আসলে গাছ দেখে কিছু বুঝতে পারবেন না, দেখতে হবে চোখ, দূর থেকে বুঝতে পারবেন।
চোখ,
এই দেখেন দুটো অনেক ডিফারেন্স আছে।
বুঝতে পারছি।
জি দেখে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, আর টোনা ফিশ এই বোঝার উপায় কি?
গাছে দেখে একটু নাম আছে কিছু, কারণ সাগরের মাছ ধরার সঙ্গে সঙ্গে বরফ দেওয়া হয়।
গাছ টোনা ফিশের হচ্ছে মানে হচ্ছে ইয়া চোখ দেখে বোঝার উপায় না?
আমার আপনার চোখ দেখে, এই যে আপনি এখানে দেখেন, এই যে মাছ দেখেন চোখ কিন্তু লাল, কালারটাই দেখেন, অবশ্যই ফ্রিজ করা। কালারটা দেখছেন, আর এই মাছটার কালার দেখেন, কালার জীবনে মিলবে না।
আচ্ছা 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 আচ্ছা।
এটা তাজা মাছ, এটা বাসি মাছ, মূল কথা হচ্ছে এই যেটা
এখন আপনি বলেন যে প্রাইস বলছেন এর থেকে হচ্ছে কম বেশি তো হবে অবশ্যই,
কম বেশি একটু হবে। কাঁচা মাছ তো কোনো বাদামি ততটাই অপশন নাই, এক দামে বেচা কেনার চেষ্টাটা বেশি করি।
অপশন নাই, একদম ব্যবসা কেনার চেষ্টা করেন।
এই আছে আপনার এক দামে মাছ কিনবেন, অর্ডার করবেন, খাবার ভালো হলে বিল দেবেন, খাবার খারাপ হলে 1 টাকা বিল লাগবে না, এটা 100% গ্যারান্টি।
আপনাদের
অনেকে আছে খাবার আপনার মাছ নষ্ট পাবে, খাবার ত্রুটি হবে, কোনো বিল লাগবে না, একেবারে টেনশন।
এই কিন্তু আপনাদের হচ্ছে একটা প্লাস পয়েন্ট যে হচ্ছে খাইয়া তারপর দেখবেন টেস্ট করে, যদি ভালো না হয় তাহলে টাকা নিবেন, টাকা ব্যাক, তাই তো?
জি, টাকা 100% দেয়।
এই কিন্তু একটা হচ্ছে অথেন্টিক একটা কথা বলছেন ভাই, ঠিক আছে? ফিস ফ্রাই এসে আসতে পারেন এখানে। এখানে হচ্ছে আপনারা হচ্ছে চাইলে হচ্ছে কম বেশি ডিসকাউন্ট করে নিতে পারবেন, কিন্তু হচ্ছে এনারা হচ্ছে এক রেটই বেচার চেষ্টা করে, এই জন্য হচ্ছে দাম কমাইয়ে রাখে। এবং হচ্ছে আরো একটা হচ্ছে সুযোগ দিছে, যেটা হচ্ছে এ দেখার পর যদি ভালো না লাগে তাহলে টাকা রিটার্ন, এটা সবাই করে না, ঠিক আছে?
এটা হ্যাঁ।
আর হচ্ছে আপনারা চাইবেন হচ্ছে দামাদামি করে একটু নিতে, কম বেশি স্যাক্রিফাইস করে দিবে, সমস্যা নাই। তো আমরা হচ্ছে কুয়াকাটার ফ্রাই মার্কেট থেকে হচ্ছে 4 পিস কাঁকড়া নিয়ে নিলাম। ফার্স্ট টাইম আমি ট্রাই করবো কাঁকড়া, এখন অব্দি খাই নাই, এই জন্য হচ্ছে আগে সব মাছ রেখে আমি আগে হচ্ছে কাঁকড়া হচ্ছে নিচে বাইসা, আর হচ্ছে সাথে নিচে হচ্ছে চিংড়ি মাছ। তো আগে হচ্ছে কাঁকড়া ট্রাই করে দেখি, আগে একটু এক পিস ঠ্যাং দেখি। হ্যাঁ, ফার্স্ট বাইটে কিছু বোঝা যাবে না, আর দুইটা বাইট দিতে হবে তারপর বোঝা যাবে আসল মজা কোথায় এটার। আচ্ছা একটা ভাঙে ঘিলু ঘিলু দেখি নাকি, এই ঘিলু তো এটা না, এই হচ্ছে ঘিলু না? ওয়াও, আমার কাছে একদম চিংড়ি মাছের মতো লাগতেছে, চিংড়ি মাছ আর এটা হচ্ছে সেম টু সেমই লাগতেছে, মানে ব্যবধান লাগতেছে না, আমার মনে হইতেছে আমি চিংড়ি মাছ খাইতেছি। আচ্ছা একটু হচ্ছে পরোটা দিয়ে দেখি ট্রাই করে, গ্রেভি একটু হালকা লাগাই নিলাম, একটু হচ্ছে হাতে একটু ভেঙে নিই, ঘিলু কই। সেই অসাধারণ, চিংড়ির এর ভিতরে কোনো ডিফারেন্স পাইতেছি না আমি, চিংড়িটা সেম টু সেমই মজা লাগতেছে, ঠিক আছে? পাশাপাশি চিংড়িও আছে, চিংড়ি ট্রাই করে দেখি।
আমাদের এখানে হচ্ছে যে বারবিকিউটা ওরা যে ইয়েটা করছে, ফ্রাইটা করছে, ফ্রাইটা হচ্ছে একদম পারফেক্ট পারফেক্ট ছিল। কিন্তু মশলার পরিমাণ অনেক দেওয়াতে ভিতরে মশলার ফ্লেভার গুলো একদম ব্লাস্ট হচ্ছে, ঠিক আছে, দেওয়া হচ্ছে দারুণ লাগতেছে।
That's a
সেই
হয়েছে ভাই, এর খাওয়া লাগবে না।
আমি হচ্ছে রিকমেন্ড করবো যে হচ্ছে আপনারা আসলে গাজী ফিস ফ্রাই আর বারবিকিউ এখানে হচ্ছে ট্রাই করতে পারেন। বারবিকিউ হচ্ছে ভালো, খুব ভালো হয়। ঠিক আছে, এখন থাকেন খাইলে আগে বলে দেন।
এটা হচ্ছে আমাদের দোকানটা ফ্রাই মার্কেটে মাছ পয়েন্টে আমার দোকানটা, দোকানের নাম গাজী ফিস ফ্রাই।
গাজী ফিস ফ্রাই।
জি, আপনার লোকেশন সামনে সাইনবোর্ড আছে, তো দেখাই দিলে ভালো হতো।
আচ্ছা হ্যাঁ, অবশ্যই দেখাই দিই।
ঠিক আছে, অবশ্যই এখানে আসলে আমাদের সবসময় পাবে, আমরা এখানে আছি।
ওকে ওকে, এটা বলে দেন আমার ভিডিও দেখে যদি কেউ আসে একটু হচ্ছে স্যাক্রিফাইস করবেন কিনা।
জি, আর যথেষ্ট যা ভিডিও দেখে আসবে তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে অবশ্যই, দাম তো অবশ্যই জানছে, তারপর ডিসকাউন্ট দিয়ে দেবো, যথেষ্ট চেষ্টা করবো।
আচ্ছা ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি ভাইয়া।
ওকে ধন্যবাদ ভাই।